Welcome to Smart Computer Guru, আমি নয়ন। দেখো বন্ধুরা, এখানে কিছু আছে, একটা ডেটা আছে এখানে, তা আইটেম কোড আছে, আইটেম নেম আছে এখানে। আইটেম নেম বলতে Samsung T V, L G, A C, Vivo phone, হ্যাঁ, কাস্টমারের নেম আছে, কাস্টমারের মোবাইল নাম্বার আছে, বিল ডেট এবং টাইম আছে, আর বিল কোয়ান্টিটি আছে। আমাকে বের করতে হবে হচ্ছে এই সেকেন্ড শিটে, এই সেকেন্ড শিটে আমাকে একটা জিনিস বার করতে হবে। সেই জিনিসটা হচ্ছে তোমার, আমি এখানে আইটেম কোড যদি আমি টাইপ করি তাহলে কবে ওই কাস্টমারটা নিয়ে আইটেমটা নিয়েছে তার বিল ডেট এখানে অটোমেটিকলি যাতে শো করে, সেইটা হচ্ছে আমাকে বানাতে হবে। মানে আমি তোমাদের ডিটেলসে আলোচনা করছি। ধরো আমার একটা কোম্পানি আছে, আমার এই কোম্পানিতে আমি হচ্ছে মেন হোলসেলার। তা আমার এখান থেকে, আমার কাছ থেকে সাব ডিলার এই সমস্ত প্রোডাক্ট ওরা বাই করেছে, হুম এই ডেটে বাই করেছে, এই কোয়ান্টিটি বেসিস বাই করেছে। তা আমাকে কিছুদিন বাদে এদের ফোন করে ফোন করতে হবে যে এই জিনিসটা আপনার কাছে কেমন চলছে, এই জিনিসটা আপনি কেমন ভাবে ব্যবহার করছেন, কোনো অসুবিধা হচ্ছে কিনা বা এর কোনো ডিসপুট কিছু বেরিয়েছে কিনা, আমাকে ফোন ফোন করে তাকে জানতে হবে। তার জন্যে আমাকে কি করতে হবে, তার জন্য আমাকে একটা রিমাইন্ডার সেট করতে হবে। তা এই রিমাইন্ডারটা আমরা কিভাবে সেট করব, দেখো এখানে হচ্ছে যেমন স্যামসাং স্মার্ট টিভি আছে, এই স্যামসাং স্মার্ট টিভি যেমন এই কাস্টমারটা নিয়েছে এবং তার এই স্যামসাং স্মার্ট টিভি কিন্তু আরো অনেকেই নিয়েছে, আরো অনেকেই নিয়েছে। হ্যাঁ, এরকম কাস্টমার তো একটা দুটো হয় না, প্রচুর পরিমাণে হয়। আর আমাদের এটাকে কিভাবে বার করতে হবে, ভিলুকআপে যদি আমি এটা বের করি তাহলে পার্টিকুলার একটাই কিন্তু কাস্টমার বেরোবে। কিন্তু আমি চাইছি যাতে আমার এই স্যামসাং টিভিটা যে যে নিয়েছে, যারা যারা নিয়েছে তাদের একবারে ডিটেলস যেন আমার এই শিট টুতে চলে আসে। হুম, তাহলে দেখো বন্ধুরা, এটা কিভাবে আমরা ভিলুকআপের মাধ্যমে আমরা এটা ডেটাটাকে তৈরি করব।
যারা আমার এই চ্যানেলে নতুন তারা প্লিজ এটা সাবস্ক্রাইব করো আর পাশে বেল আইকনটা অন করে দাও, যাতে সবার আগে ভিডিওটা তোমাদের কাছেই যায়। আর যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই এটা শেয়ার করো। তাহলে ওকে বন্ধুরা, তাহলে আমি শুরু করছি আজকের টপিক। প্রথমে একটা কাজ করতে হবে, আমি শিট ওয়ানে চলে গেলাম। এই যতগুলো কোড আছে এই কোডগুলোকে আমাদের ইউনিক বানাতে হবে। একটা ইউনিক কাকে বলে? একটা নামে যদি দুজন ব্যক্তি থাকে তাহলে তার নামের পাশে ওয়ান টু থ্রি দিলে একটা তার নাম ইউনিক হয়ে যায়। যেমন স্যামসাং স্মার্ট টিভি, এটা একটা নাম হলো। আরেকটা যদি স্যামসাং স্মার্ট টিভি হয় তাহলে ওটাকে নাম দিতে পারি আমরা Samsung smart T V two, Samsung smart T V three. এইভাবে আমরা আইটেমগুলোকে একটা ইউনিক বানাতে হবে। আর এর জন্যে আমাদের একটা হেল্পার কলাম এখানে তৈরি করতে হবে। হ্যাঁ, আমি এই হেল্পার কলামের মাধ্যমেই আমরা এই ফর্মুলাটাকে তৈরি করব। আর এই হেল্পার কলামটা তোমার এই ডেটার সবার প্রথমে সবার প্রথমে হওয়া দরকার, না হলে আমরা এই ফর্মুলাটাকে লুক আপ করতে পারবো না। দেখো আরেকটু ডিটেলসে তোমরা বোঝো। ধরো এই যে এখানে হচ্ছে ওপো ফোন, ওপো ফোন কবার আছে এক দুই তিন চারবার আছে। তাহলে এটাকে ইউনিক বানাতে হবে। ইউনিক বানাতে গেলে আমাকে কি করতে হবে, ধরো এই যে কোডটাকে আমি ইউনিক বানাবো, তাহলে এই কোডটা যদি আমার অনেকবার যদি থাকে তাহলে আমি এটাকে করব এই কোড কোডের পাশে ওয়ান টু থ্রি দিয়ে একটা এটাকে ইউনিক বানাতে হবে। তাহলে দেখো এখানে তাহলে আমাকে হেল্পার কলামটার নাম দিতে হবে। তা আমি হেল্পার দিচ্ছি, তোমরা অন্য কোনো নামও এখানে দিতে পারো। হেল্পার হেল্পার তা সেম ফর্মুলা এখানে দিতে হবে, মানে এই কালারটা যা আছে এখানে সেম কালার দিতে হবে। তার জন্য আমাকে ফরম্যাট প্রিন্টারে আসবো, একবার ক্লিক করে আবার এখানে ফরম্যাট প্রিন্টারে পেস্ট করে দেবো। তাহলে দেখো একই জিনিস হয়ে গেল, মানে একই ফর্মুলাই এটা পড়ে গেল। এবার এটাকে আমি একটুখানি কলামটাকে বাড়িয়ে দিচ্ছি, কারণ এখানে হচ্ছে ফর্মুলাটা আমাকে পুট করতে হবে। আর এই ফর্মুলা যখন পুট করব এইগুলোকে যাতে দেখা যায় তার জন্যে এই কলামটা একটুখানি বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখানে হচ্ছে আমি ফর্মুলাটা করব, এখানে আমি ক্লিক করলাম, তাহলে এখানে আমাকে করতে হবে ইকুয়াল, এরপরে আবার প্রথম যে আইটেম কোড আছে এখানে এইটাকে আমি সিলেক্ট করলাম। এরপরে এখানে আমি করব অ্যান্ডের চিহ্ন, অ্যান্ডের ঠিক এইভাবে।
একটুখানি জুম করে নিই যাতে তোমরা পরিষ্কার দেখতে পাও। হ্যাঁ, এরপর ডবল ইনভার্ট কমা, তারপরে আন্ডারস্কোর, এরপর ডবল ইনভার্ট কমা বন্ধ করে দাও, এরপর আবার অ্যান্ডের চিহ্ন দাও। এবার এখানে টাইপ করতে হবে কাউন্ট if এর ফর্মুলা, কাউন্ট if. ওকে, এরপরে আমি ট্যাপ করব। এবার দেখো রেঞ্জে তোমাকে এখান থেকে এই শিট থেকে এই শিট পর্যন্তই দিতে হবে, মানে এই শিটের নাম কি বি, হ্যাঁ, আর এখানে হচ্ছে বি ফাইভ। তাহলে আমি এই শিটকেই আমি আবার ক্লিক করব, কোলন আবার বি ফাইভ, দেখবে অটোমেটিক চলে আসবে। তুমি যখনই কোলন দেবে অটোমেটিক এই সেল থেকে এই সেল অটোমেটিক এক্সেল কাউন্ট করে নেবে। এবার এটাকে লক করতে হবে। লক করতে গেলে এইখানটায় মাউসের কারসারটা নিয়ে যাবে, হ্যাঁ, এখানটায় মাউসের কারসারটা নিয়ে গিয়ে কিবোর্ড থেকে এফ ফোর দুবার প্রেস করবে, দুবার প্রেস করবে, তাহলে এটাকে এটা লক হয়ে যাবে। এরপর এখানটায় এখানটায় এসে কমা দেবে, কমা দেওয়ার পরে দেখবে এখানে ক্রাইটেরিয়া আসবে। তাহলে ক্রাইটেরিয়াতে আমাকে দিতে হবে, তাহলে ক্রাইটেরিয়াতে হচ্ছে আমাকে এই সেলকেই কিন্তু আবার ক্লিক করতে হবে। ক্লিক করলাম। এবার সিম্পল এই ব্র্যাকেট ক্লোজ করে দেবে। ক্লোজ করে দিলেই আমার এখানে ফর্মুলা কিন্তু কাউন্টিফের ফর্মুলা আমার শেষ হয়ে যাবে। দিয়ে তারপরে এন্টার, দেখো এখানে চলে এসছে ইউনিক কোড চলে এসেছে। এবার আমি জুম আউট করছি। এবার পুরো রোকে একই ফরম্যাটে করতে গেলে এই জায়গাটাই আমাকে ডবল ক্লিক করতে হবে। দেখো প্রত্যেকটা হেল্পার কলামে ইউনিক কোড অটোমেটিক ক্রিয়েট হয়ে গেছে। এবার আমি আসল ফর্মুলাটা শিট টুতে গিয়ে আমি করব। আমি অলরেডি এখানে হেডিং দিয়ে দিয়েছি যাতে সময় অপচয় কম হয়, তার জন্য কিন্তু আমি অলরেডি হেডিং এখানে দিয়ে দিয়েছি। আর সেম হেডিং যেন সেকেন্ড শিটেও যেন সেম হেডিং হয় সেটাও তোমরা সেইভাবে লক্ষ্য রাখবে, না হলে ডেটাটা ঠিকমতো সাজানো হবে না। এবারে আমাকে এখানে একটা সার্চ বক্স বানাতে হবে যেখানে আমি আইটেম কোড লিখব। হ্যাঁ, আইটেম কোড লিখলেই ফর্মুলাটা চলে আসে। তার জন্য এখানে আমি লিখলাম আইটেম কোড, আইটেম কোড, এটাকে একটুখানি আমি হাইলাইট করে দিলাম, ওকে, তো বোল্ড করে দিলাম।
মেজারমেন্ট মিডিল করে দিলাম। এবার এই সেলটাকে আমি বর্ডার ক্রিয়েট করে দিলাম। ওকে, এবার এখানে আমি আসল ফর্মুলা এখানেও দিতে হবে, মানে হচ্ছে এখানে কোড দিলে আমার এখানে সব কিছু চলে আসবে ডিটেলস। দেখো এখানে হচ্ছে এখানে হচ্ছে হেল্পার যেমন ছিল, এটাকে আমি কপি করব, কপি করে সেম ভাবে এখানেও আমি একটা হেল্পার কলাম অ্যাড করব। কিন্তু কিন্তু এখানে যখন হেল্পার কলামে আমি ইউনিক কোড করেছিলাম সেকেন্ড শিটে, কিন্তু আমি এখানে ইউনিক কোড করব না, তার জায়গায় এখানে সিরিয়াল নাম্বার আমি দিতে পারি। ওকে, সিরিয়াল নাম্বার আমি দিতে পারি, তোমার যতখানি লাগবে তুমি ততখানি সিরিয়াল নাম্বার এইভাবে টেনে দাও। এই পর্যন্তই দিলাম আপাতত, এই পর্যন্তই আমার সিরিয়াল নাম্বার দেয়া থাকলো। এবার হচ্ছে আমি এখানটাই হচ্ছে মেন vlookup formula এখানে পুট করতে হবে। তাহলে দেখো বন্ধুরা আমি কিভাবে এখানে vlookup formula পুট করি। তার আগে আরেকটা কাজ আমরা করে নিই। আমার শিট ওয়ানে শিট ওয়ানে এই টেবিল আমাকে বারবার সিলেক্ট করতে হবে, হ্যাঁ, যাতে বারবার সিলেক্ট না করতে হয় তার জন্যে আমি এই এই টেবিলটাকে, এই শিট ওয়ানে এই টেবিলটাকে একটা নাম আমাকে কিন্তু আগে থাকতে ক্রিয়েট করে দিতে হবে, যাতে আমার এই ফর্মুলা করতে একটু সুবিধা হয়। তার জন্যে আমি এই টেবিলটার একটা নাম দেব। ধরো এই টেবিলটা আমি পুরো সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এরপর তোমরা দেখবা এই ফর্মুলা ট্যাব আছে, ফর্মুলা ট্যাবে যাবে। ফর্মুলা ট্যাবে গেলা, যাওয়ার পরে ডিফাইন নেম আছে, ডিফাইন নেমে ক্লিক করলে, ডিফাইন নেমে ক্লিক করার পরে দেখো একটা নাম আসবে। এই নামটা তুমি তোমার মতো একটা নাম দিতে পারো। আমি যেমন আমি একটা নাম দিয়ে দিলাম, এখানে আমি নাম দিলাম, জুম করে দিচ্ছি, এখানটায় আমি নাম দেব ডেটা, ডেটা। ওকে, দেওয়ার পরে আমি যতটা রেঞ্জ আমি সিলেক্ট করেছিলাম ততটা দেখো এখানে অলরেডি সিলেক্ট হয়ে গেছে। হ্যাঁ, এরপরে আমি এটাকে সিম্পল ওকে করে দেবো। তাহলে আমার টেবিলটার নাম হয়ে গেল কিন্তু ডেটা। এটাকে কিন্তু তোমরা মনে রাখবে। এটা তোমরা এইভাবেও না করে তুমি ডাইরেক্ট এইভাবেও করতে পারো। সিলেক্ট করার পরে দেখো এই যে এই কর্নারে এই কর্নারে, এই কর্নারে ডেটা নাম চলে এসেছে, মানে আমি যেটা নাম দিয়েছিলাম। এবার তুমি সিলেক্ট করে এখানে নাম এখানে টাইপ করে এন্টার করলেও নামটা পরিবর্তন হয়ে যাবে, মানে এইভাবে নাম তুমি দিতে পারবে। এবারে আমি যাই শিট টুতে, হ্যাঁ শিট টু টুতে। এবার এখানে আমাকে লাগাতে হবে vlookup formula. দেখো vlookup equal vlookup tab. এবারে দেখো এখানে যে আমি লুকআপ ভ্যালু দেব এটা একটুখানি তোমরা ভালোভাবে খেয়াল করো। দেখো আমি এখানে লুকআপ ভ্যালু টাইপ করব, সেটাই আমার এখানে চলে আসবে। সুতরাং এই এইটাকে আমার লুকআপ ভ্যালু মেনে নিতে হবে, মানে এই ঘরে আমাকে দিতে হবে লুকআপ ভ্যালু। তাহলে আমি এই ঘরকে সিলেক্ট করব। এবার এই ঘরটাকে মানে এই ঘরটাকে তোমাকে লক করতে হবে। লক করার জন্য আমি কি বলেছিলাম, কিবোর্ড থেকে এফ ফোর দুবার প্রেস করতে হবে, এফ ফোর, এই লক করে দিলাম। এবার কিবোর্ড থেকে তুমি অ্যান্ডের সাইন দিয়ে দাও। ওকে, সাইন দেওয়ার পরে ডবল কোট ওপেন করো, এরপর আন্ডারস্কোর ওপেন করো, ওপেন করার পরে আবার ডবল স্কোর ক্লোজ, মানে ডবল ইনভার্টেড কমা ক্লোজ। এরপর আবার অ্যান্ডের চিহ্ন দাও, দেওয়ার পরে এরপরে এই সেলে ক্লিক করো, এই সেলে ক্লিক করতে হবে। তাহলে এই হলো তোমার লুকআপ ভ্যালু। এরপর এখানে কমা দেব, তারপরে এখানে বলছে টেবিল অ্যাওয়ে, এখানে টেবিল অ্যাওয়েতে আসবে শিট ওয়ানে। শিট ওয়ানে আমার এখন আর যাওয়ার দরকার নেই, কারণ হচ্ছে আমি অলরেডি শিট ওয়ানের যে ফর্মুলা, মানে শিট ওয়ানের যে ডেটাটা আমি নেব সেই ডেটার একটা নাম আমি অলরেডি বানিয়ে রেখেছিলাম। তাহলে আমি সেই নামটা এখানে টাইপ করব। আমি নাম দিয়েছিলাম data, D A T A data, এরপর কমা, এরপরে কি বলছে দেখো কলাম ইন্ডেক্স নাম্বার। তাহলে আমার ডেটা এখানে কলাম ইন্ডেক্স নাম্বার চাইছে, কবল কলাম ইন্ডেক্স নাম্বারে কত নম্বরে আমার আছে, মানে হচ্ছে দু নম্বরে আছে, মানে শিট ওয়ানেও কিন্তু আমার এখানে দু নম্বরে আছে, মানে হচ্ছে শিট ওয়ানে যে হেডিং ছিল সেই মতো আমি শিট টুতেও কিন্তু আমি একই হেডিং দিয়েছি। সুতরাং তাহলে আমার ডেটা প্রথম শুরু হচ্ছে, মানে আমি লুকআপ ভ্যালু যেটা আছে সেটাই হচ্ছে দু নম্বরে আছে, মানে এক নম্বর দু নম্বর। তাহলে এখানে আমি দুই টাইপ করব।
এরপর কমা, তারপরে এক্স্যাক্ট ম্যাচের জন্য হচ্ছে জিরো, তারপর ব্র্যাকেট ক্লোজ। তাহলে এখানে ভিলুকআপের ফর্মুলা আপাতত কমপ্লিট হয়েছে। এরপরে যদি আমি এন্টার করি, এখানে not available দেখাচ্ছে, কারণ কি আমি এখানে কোনো আইটেম কোড এখানে দিইনি, তাই এখানে not available দেখাচ্ছে। এবার দেখো বন্ধুরা, আমি এখানে আইটেম কোড যদি দিই, ধরো একটা আইটেম কোড আমি এখান থেকে নিয়ে নিলাম, এই আইটেম কোডটা S A M zero seven seven eight. তাহলে এখানে আমি টাইপ করছি S A M zero seven seven eight দিয়ে এন্টার। দেখো এখানে অলরেডি এখানে চলে এসেছে। দেখো বন্ধুরা, এবার দেখো আমি এখানে যখন লুকআপ ভ্যালু করলাম তখন এখানে সেই লুকআপ ভ্যালুটা চলে এলো, কিন্তু কিন্তু এর পাশাপাশি এইখানেও কিন্তু কিছু আসেনি। তার জন্য আমাকে আরো এই ফাইলে আরো অনেক কিছু ডেটা এখানে দিতে হবে, কি আরো ফর্মুলা এখানে অ্যাড করতে হবে। তাহলে দেখো এই ফর্মুলাটা আমি আবার কিভাবে অ্যাড করি, এর জন্যে আমি আবার এখানে করব ডবল ক্লিক। তাহলে এই ফর্মুলাকে, এই একই ফর্মুলাকে আমি এখানে কপি করব, এখানে কপি করব, এখানে কপি করব, এখানে কপি করব এবং এখানে কপি করব। এর জন্যে আমাকে এই শিটকে আমাকে লক করতে হবে। মনে রাখবে, লক যদি না করি তাহলে এই শিটের ভ্যালু এই এই সমস্ত পরপর শিটে কিন্তু চলে আসবে। এই জন্য মনে করে এই এই হেল্পার কলামকে আমাকে লক করতে হবে। তাহলে দেখো, তাহলে এই শিটের নাম হচ্ছে বি সেভেন। তাহলে বি সেভেন, এই যে বি এর আগে বি এর আগে আমাকে এখানে ডলারের সাইন লাগাতে হবে, তাহলে এটাকে লক হয়ে যাবে। তাহলে কিবোর্ড থেকে আমি ডলারের সাইন এই লাগিয়ে দিলাম, তাহলে এই এই সেলটা আমার লক হয়ে গেল। এবার তুমি এই ডেটার পরে কমা দিয়েছিলাম, কমার পরে টু দিয়েছিলাম, হ্যাঁ, কারণ দু নম্বর থেকে দু নম্বরের সিটে আমার লুকআপ ভ্যালু ছিল। এবারে তুমি এই দুইকে মুছে দাও, মুছে দিয়ে এখানে কলামের একটা ফর্মুলা আমাদের ক্রিয়েট করতে হবে। তাহলে আমি টাইপ করলাম কলামস, দু নম্বরটা দু নম্বরটা ব্র্যাকেট ওপেন মানে ট্যাব, এরপরে এই অবস্থায় হেল্পারের উপরের সেলে তোমাকে ক্লিক করতে হবে। ক্লিক করলাম এখানে, এরপরে এখানে কলন দিতে হবে, কলনের সাইন দিতে হবে। কলন যেই দেব তখন দেখবে যে আরেকটা বি ফাইভ অটোমেটিক ক্রিয়েট হয়ে যাবে, মানে হচ্ছে তোমার রেঞ্জ রেঞ্জ অটোমেটিক এখানে ক্রিয়েট হয়ে যাবে। প্রথমে যে বি ফোর বি ফাইভ করেছিলে না, এটাকে তোমাকে লক করতে হবে। এখানে আমি বি বি ফাইভে যাব, গিয়ে কিবোর্ড থেকে আমি লক করব এফ ফোর দিয়ে দুবার। এরপর দেখো এর রেঞ্জ হবে তোমার রেঞ্জ হবে বি ফাইভ থেকে সি ফাইভ। তাহলে এখানে এখানে এই যে বি ফাইভ আছে, বি ফাইভ থেকে আমি এটাকে কেটে দেব, কেটে দিয়ে আমি করব সি ফাইভ। ওকে, এরপরে আমার যেখানে ব্র্যাকেট আছে ব্র্যাকেটটাকে আমাকে ওপেন করে দিতে হবে। সি ফাইভ, সি ফাইভ এর পরে ব্র্যাকেট আমাকে ওপেন করতে হবে। ব্র্যাকেটটাকে ব্র্যাকেট ওপেন করে দিলাম। এবার দেখো, এবার এই অবস্থায় করে দিলাম এন্টার। দেখো এখানে চলে এসেছে। এবার যখন আমি এটাকে ড্র্যাগ করব, দেখো আমি ড্র্যাগ করছি, ড্র্যাগ করছি, দেখো অটোমেটিক এখানে কিন্তু চলে এসছে। এবার এই ফর্মুলাকে তুমি নিচে ড্র্যাগ করতে পারো সব সবগুলো এরকম করে নিচে ডবল ক্লিক করলাম, ড্র্যাগ করলাম। ওকে, এবার দেখো বাদ বাকিগুলো সেলে বাদ বাকিগুলো সেলে তোমার এনে এনে চলে এসেছে, মানে not available চলে এসেছে। এবারে তাহলে এক কাজ করো, যাতে এনে না আসে, মানে এরর না আসে, তাহলে প্রথমে যে ভ্লুকআপে আমি ফর্মুলা দিয়েছিলাম এখানে ডবল ক্লিক করো। ডবল ক্লিক করে ভ্লুকআপের মানে ইকুয়ালের পরে, ইকুয়ালের ঠিক পরে এখানে if formula আমাকে অ্যাড করতে হবে। এখানে করলাম if error, I F, if error, দেখো সেকেন্ড নাম্বার আছে, if error, tab দিলাম, মানে ব্র্যাকেট অটোমেটিক ওপেন হয়ে গেছে। এরপরে ফর্মুলা একেবারে লাস্টে যাবে, লাস্টে গিয়ে তুমি ওখানে দেবে কমা, কমা দিয়ে double double invert comma open, double invert comma close, তারপরে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার করো। দেখবে এখানে এনে আসবে না, কারণ আমি আগে ফর্মুলাটা ট্র্যাক করেছিলাম বলে এনে গুলো আছে। তাহলে এটাকে আবার তুমি কেটে দাও, ডিলিট করলাম। ডিলিট করার পরে আবার ড্র্যাগ করো, ড্র্যাগ করো। এটাকেও তোমার কি করতে হবে, এখনো এরর আসছে, তাই তো? তাহলে তোমাকে পুরোটা করলাম ডিলিট, ডিলিট করে যেহেতু এখানে আমি ফর্মুলা করেছিলাম তাহলে এখান থেকে আমাকে ড্র্যাগ করতে হবে, তাই না? এই ড্র্যাগ করলাম, করার পরে এই করলাম, করার পরে এই ড্র্যাগ করব, এই ড্র্যাগ করব। দেখো আর কোনো এরর আসবে না। এরপর আমার এই হেল্পার কলাম এটা লাগবে না, তাই তো? এটা লাগবে না, তাহলে তুমি এখানে সিরিয়াল নাম্বারও এখানে করতে পারো। তাহলে আমি এখানে সিরিয়াল নাম্বার টাইপ করলাম। তারপরে ফার্স্ট সিটে চলে গেলাম। ফার্স্ট সিটে চলে যাওয়ার পরে এই হেল্পার কলামটাও লাগবে না, আমি পুরো সিলেক্ট করলাম, সিলেক্ট করে এটাকে করে দিলাম আমি হাইট। ওকে, দেখো এবার দেখো আমি এখানে যেটা আমি এখানে বসাবো, আমি সাপোজ এইটা আছে আমার, এইটা আমি এখানে এই কোডটা আমি বসাবো V I V zero triple nine, V I V zero triple nine. কত যারা যারা ভিভো ফোন নিয়েছে সবার নাম একবারে চলে আসবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা ইন্টারেস্টিং তো, দেখো ভিডিওটা সবাই একটুক্ষণ শেয়ার করো, হ্যাঁ, আর সাথে বেল আইকনটা ক্লিক করো। এটা তোমরা যখন শেয়ার করবে তখন তোমাদের দ্বারাও তাদের যারা এটা ভিডিওটা দেখবে তাদের অনেক উপকার হবে, এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু শিখতে পারবে। ওকে বন্ধুরা, তাহলে আজকে এখানে শেষ করছি। নমস্কার।